কোনো রকমের প্রেসার কুকারে সিটি দেওয়া ছাড়াই মাত্র দশ মিনিটে আপনারা যেভাবে বাসায় ছোলার ডালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ করে নিতে পারবেন। তো ছোলার ডালগুলো সিদ্ধ করার জন্য আমি এখানে কড়াই পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আপনাদের ডাল যেটুকু পরিমাণ থাকে তার থেকে একটু পরিমাণ মতো পানি নিয়ে তারপরে এটা রান্না করবেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ, আর এর সাথে আমি এখন দিয়ে দেবো হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা হচ্ছে আমরা পেঁয়াজু তারপর চপ বানানোর জন্য যেটা ইউজ করি সেই বেকিং সোডা। এখন এই পানির ভিতরে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিছি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিব হচ্ছে হাফ চামচেরও কম একটু বেকিং সোডা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু পরিমাণ বেকিং সোডা দিচ্ছি। বেশি দিলেও সমস্যা নেই, তবে সামান্য একটু দেওয়াটাই বেটার হয়। এই যে এতটুকু পরিমাণ বেকিং সোডা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে জাস্ট পানিটা একটু বলক উঠে আসা পর্যন্ত আমি এটাকে জাল করে নিব। দেখুন দশ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, আর চারপাশে কিন্তু ফেনা চলে আসে। এই ফেনাটা আমি এখন আলাদা একটা চামচ নিয়ে আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এই যে ফেনা আসা পর্যন্তই কিন্তু আমাদের ছোলার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু খুব সহজে আপনারা ছোলার ডালটা তাড়াতাড়ি বাসায় সিদ্ধ করে নিতে পারবেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।